এই ওঠো, কি ঘুম রে বাবা। তিন দিন হল অমিতাভ আর রিনি নতুন একটা ফ্ল্যাটে এসে উঠেছে। অমিতাভ পেশায় ডাক্তার, রিনি গ্র্যাজুয়েট। ও চাকরির ধারে কাছেও নেই। স্কুল জীবনের ভালোবাসা খরস্রোতা নদীর মতোই আঁকাবাঁকাভাবে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত মোহনায় এসে ধরা দিল। কাজের সূত্রেই অমিতাভ সিকিমে থাকত। ওর বাবা মা কলকাতায় নিজেদের বাড়িতেই থাকে। বিয়ের পর ওরা দুজন সিকিমে চলে এলো। অমিতাভর মা একরকম জোর করেই রিনিকে অমিতাভের সাথে পাঠিয়ে দিল। উনি ওদের সব ব্যাপারটাই জানতেন। দুজন আলাদা কিছুতেই থাকতে পারবে না, উনি সেটা খুব ভালোভাবেই জানতেন। সকালবেলা রিনি স্নান করে চা নিয়ে এসে দেখে অমিতাভ তখনও বিছানা ছাড়েনি। অনেক রকম চেষ্টার পরেও যখন ও উঠল না, এক গ্লাস জল এনে ওর মুখে ঢেলে দিল। এই এই রিনি, এটা কি করলে বলো তো? অমিতাভ অসহায়ভাবে রিনিকে বলল। রিনি হাসতে হাসতে ওকে বলল, অনেক দেরি হয়ে গেছে, এবারে যাও তো তাড়াতাড়ি স্নান করে এসো, আজ তো তোমার মিটিং আছে। অমিতাভ চাইছিল রিনির সঙ্গে আরও কিছুটা সময় কাটাতে, কিন্তু শেষ পর্যন্ত উঠতেই হলো। অমিতাভ চলে যাওয়ার পর রিনি ঘরের কিছু টুকটাক কাজ সেরে রান্নাঘরে ঢুকল। নিজের মনে গুনগুন করে গান করতে করতে রান্নার কাজ শুরু করল। মনটা বেশ ফুরফুরে হয়ে আছে ওর। অমিতাভ আর ওর ভালোবাসাটা কত বাধা বিপত্তির পর আজ মুক্তির পথ পেয়েছে। তাই ওর মনটাও আজ উন্মুক্ত আকাশের মাঝে পাখির মতো ডানা মেলে ওড়ার জন্য উন্মুখ হয়ে আছে। ওরা যে ফ্ল্যাটটা এসেছে তার উল্টো দিকের ফ্ল্যাটটা খালি, আপাতত কেউ নেই, বেশ কয়েকটা ফ্ল্যাটই খালি। তাই এই দুপুরের দিকে কেমন যেন একটা নিঝুম ভাব থাকে। রিনি অবশ্য এরকম নিঝুম নিঝুম ভাবটা বেশ উপভোগই করে। হঠাৎই কলিং বেলটা বেজে উঠল। একবার, দুবার। কে এলো? কেউ তো আসার কথা না, কারণ এখানে তো ওদেরকে কেউ চেনে না, আর অমিতাভ তো এখন আসবেই না। মনে মনে এই ভাবতে ভাবতেই দরজার কাছে গেল। আইহোলটা দিয়েও কিছু দেখা গেল না। আবার বাজল। না, খুলেই দেখি। আরে কেউ তো নেই, তাহলে বেলটা বাজল কিভাবে? হঠাৎই চোখে পড়ল ওপাশের ফ্ল্যাটের লাগোয়া নিচে নামা সিঁড়িতে একটা বাচ্চা মেয়ে বসে আছে। রিনি মেয়েটার কাছে গিয়ে বলল, কি গো, কি নাম তোমার? এখানে একা একা বসে আছো? তোমার বাবা মা কোথায়? রিনির এতগুলো প্রশ্নের জবাবে মেয়েটা কিছুই বলল না। উঠে গিয়ে বন্ধ ফ্ল্যাটের দরজার ল্যাচটা টেনে দরজাটা খুলে ভেতরে ঢুকে গেল। রিনি তখন ওই দরজার মধ্যে ধাক্কা দিল বেশ জোরে জোরে কয়েকবার, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেল না।
ও তো খুব অবাক হয়ে গেল। হে হে কি রে বাবা, একটা পুঁচকে মেয়ে সুন্দর ঢুকলো আর আমি পারছি না। এর ভেতরে তো কেউ নেই, হয়তো মেয়েটা খেলার জন্য ঢুকলো, খালি ফ্ল্যাট, ওর ইচ্ছে মতো খেলবে। এই ভাবতে ভাবতেই ও নিজের রুমে এসে পড়ল। কোনো কাজ নেই, অখণ্ড অবসর। খেয়ে দেয়ে বিছানার মধ্যে গড়াগড়ি করতে করতে কোন সময় যে দুচোখ জড়িয়ে ঘুম এসে পড়ল। ডোরবেলের শব্দে হকচকিয়ে ঘুম ভেঙে গেল। দরজা খুলে দেখল অমিতাভ দাঁড়িয়ে। কি ব্যাপার রিনি, কি করছিলে? ও মুখ চোখ দেখে বেশ বুঝতে পারছে আমার বউটা এতক্ষণ কি করছিল। এত ঘুমাও কি করে বলো তো? অন্যদিন অমিতাভ এই কথা বললে রিনি মিথ্যে রাগের অভিনয় করে ওর সাথে ঝগড়া করত, নয়তো অভিমান করত অমিতাভের ওপর। আজ কোথায়? ও তো কিছুই বলল না। ফ্রেশ হয়ে চা খেতে খেতেই অমিতাভ খেয়াল করল রিনি একটু অন্যমনস্ক। সবই ঠিক আছে, কিন্তু অমিতাভর কাছে মনে হচ্ছে কোথায় যেন একটু তাল কেটে যাচ্ছে। রিনির কাছে গিয়ে একটু ঘন হয়ে অমিতাভ জিজ্ঞাসা করল, কি হলো তোমার? শরীর ভালো না, নাকি মন ভালো লাগছে না? এত চুপচাপ তুমি, অনেকক্ষণ ধরে দেখছি, কি হয়েছে বলো? রিনি দুপুরের ঘটনার কথাটা সবটাই বলল। হুম, এই জন্যেই আমিও বলি, রোজ ঘরে ঢুকে যে অভ্যর্থনা আমার প্রেমিকা কাম স্ত্রীর কাছ থেকে পাই সেটা আজ পেলাম না কেন? আরে নিচের কোনো বাচ্চা হবে বোধহয়, উপরে খেলতে এসেছিল। আর ওই ঘরে ঢোকার কথাটা অসম্ভব। তুমি হয় বানিয়ে বলছো, নয় ভুলভাল কিছু দেখেছ। রিনি অমিতাভকে কিছুতেই বিশ্বাস করাতে পারল না যে একটা বাচ্চা মেয়ে ওই ঘরটায় ঢুকেছে। অমিতাভকে জোর করেই ওই বন্ধ দরজার সামনে নিয়ে গেল। অনেকক্ষণ ধরে ডোরবেল বাজালো, দরজায় নক করল, কিন্তু কোথায় কি, কারোর কোনো রকম সাড়া শব্দ নেই। অমিতাভ হাসতে হাসতেই রিনিকে বলল, আসলে কি জানো তো, রাত দিন ভূতের গল্প পড়া, হরর ফিল্ম দেখা, এগুলোই তোমার মাথাটাকে একদম খারাপ করে দিচ্ছে। পুরো ঘটনাটাকে অমিতাভ একরকম হেসে উড়িয়ে দিল। মাঝরাত, ওরা দুজনই গভীর ঘুমে আচ্ছন্ন। রিনির ঘুমটা হঠাৎই ভেঙে গেল। কলিং বেলের শব্দ হল। অমিতাভকে ডাকতে গিয়েও ডাকল না। মানুষটা সারাদিন পরিশ্রম করে। ওর ঘুমন্ত মুখটা দেখে রিনি ভাবল, দরজাটা একটু খুলে দেখব বাইরে কে ডাকছে, তারপর চলে আসব। শুধু শুধুই বেচারাকে কষ্ট দেবার কোনো মানে নেই। এই ভেবেই আস্তে করে পা টিপে টিপে অমিতাভের যাতে ঘুম না ভাঙে গিয়ে দরজাটা খুলল। এ কি, সেই মেয়েটা সেই সিঁড়ির মাঝখানটাতে বসে আছে। অন্ধকার সিঁড়ি। রিনির কেমন যেন গাটা ছমছম করে উঠল। হঠাৎ দেখল মেয়েটা ওকে হাত দিয়ে ডাকছে। কেন যেন রিনির বুকটা অজানা ভয়ে কেঁপে উঠল।
কাঁধে একটা হাতের ছোঁয়া পেয়ে ভীষণভাবে চমকে উঠল। রিনি, কি করছো একা এখানে? অমিতাভ বলল। ঘুরে অমিতাভকে দেখে ওকে জড়িয়ে ধরল রিনি। ভয়ে কেঁদেই দিল। ও ওই দেখো মেয়েটা, মেয়েটা বসে আছে। রিনি মুখটা না ফিরিয়েই কথাটা বলল অমিতাভকে। কোথায়? আমি তো কাউকেই দেখছি না। চলো তুমি আমার সাথে। এই বলে ফ্লোরের সব লাইট জ্বালিয়ে দিল। ওকে নিয়ে অমিতাভ নিচ অব্দি ঘুরে এলো। কেউ নেই। চলো এবার ঘুমোবে, প্রয়োজন হলে আমাকে ডাকবে। লাইট নিভিয়ে শুয়ে পড়ল। ওরা দুজন দেখল না বন্ধ দরজার ওপারে একটা চোখ ওদের দেখছিল আইহোল ছাড়াই। জানালার কাঁচ ভেদ করে সূর্যের আলোর ছটা রিনির মুখের উপরে পড়েছে। ঘুম চোখে অমিতাভ ওর মুখের দিকে তাকিয়ে আছে। কি মিষ্টি লাগছে মুখটা। মুখের ওপরে পড়া চুলগুলো সরাতে গিয়ে গতকাল রাতের কথা মনে হলো। ঘটনাটা কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, তবে সত্যিই খুব ভয় পেয়েছিল। কি দেখল ভয় পাওয়ার মতো? কি দেখছ এমন করে? রিনি ঘুম থেকে উঠে বলল, দেখছি একটা ভিতুর ডিমকে। অমিতাভ হেসে বলল, রোজকার জীবনযাত্রার শুরু। গত রাতের ঘটনার পর রিনি ঠিক করেছে যতই বেল বাজুক ও একা দরজা খুলবে না। ঠিক করল আজ ওদের বেডরুমটাকে একটু গোছগাছ করবে। সেই মতো কাজও শুরু করল। এক মনে ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। হঠাৎই আবার সেই ডোরবেলের শব্দ। না না না, রিনি কিছুতেই খুলবে না। অমিতাভ বারবার করে না করে গেছে, কিন্তু পারছে কই? কি এক অদৃশ্য টানে রিনি যন্ত্রচালিত পুতুলের মতোই গিয়ে দরজাটা খুলল। এই তো সেই মেয়েটি। কি ব্যাপার, কেন এভাবে আমাদেরকে বিরক্ত করছো? তুমি কে? মেয়েটি হাত বাড়িয়ে রিনির হাতটা ধরল। রিনি চমকে উঠল। একটা বরফ শীতল হাত। এ কি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই দেখতে দেখতেই লক করা বন্ধ দরজাটা খুলে গেল। রিনিও কেমন যেন ঘোরের মধ্যে মেয়েটির সাথেই ঢুকে গেল ঘরটিতে। কেমন যেন আষ্টে গন্ধ, ধুলোয় ভরা চারপাশ। এ কি, এত অন্ধকার হয়ে গেল কেন? মেয়েটি কোথায় গেল? দুর্গন্ধে রিনির গা গুলিয়ে উঠল। কে কে ওখানে? তুমি কে? উফ বাবা গো, কি বিচ্ছিরি মাকড়সা! অমিতাভ, অমিতাভ, তুমি কোথায়? হঠাৎই একটি শীতল স্পর্শ। রিনি চমকে উঠল। মেয়েটি পেছন ফিরে দাঁড়িয়ে আছে। একটা অদ্ভুত গোঙানির শব্দ আসছে। রিনি মেয়েটির সামনে যেতেই ভয়ানক আঁতকে উঠল।
মেয়েটির মুখে মাংস নেই, শুধু হাড় সর্বস্ব। কিছুতেই ওর হাতটা মেয়েটির হাত থেকে ছাড়াতে পারছে না। কি করবে ও? মেয়েটির মুখের দিকে ও তাকাতেই পারছে না।
আমাকে মুক্তি দে।
একটা ভয়ঙ্কর গলায় মেয়েটি বলে উঠল। এই বলে টানতে টানতে রিনিকে একটা বড় আলমারির কাছে নিয়ে এলো। হঠাৎই এলো পাথাড়ি বাতাস বইতে শুরু করল। হাট করে খুলে গেল আলমারিটা। রিনি আর পারল না। মেয়েটিকে শূন্যে উঠতে দেখে ও দৌড়ে গেল দরজার দিকে, কিন্তু একটুও নড়তে পারল না। আলমারির ভেতরে একটি বাচ্চা মেয়ের কঙ্কাল। মেয়েটিকে আর কোথাও দেখতে পেল না। দরজাটা কি করে ও খুলবে? আর কিছুতেই পারছে না। অমিতাভকে কেউ হারিয়ে ফেলল। অমিতাভও খুব উদ্বিগ্ন হয়ে রিনির দিকে তাকিয়ে আছে, কখন ও চোখ খুলবে। খুব স্ট্রেস গেল মেয়েটার উপর দিয়ে। আসবার আগে যদি সামান্য আভাস পেতাম তাহলে এখানে আসতাম না। কি ঝামেলার মধ্যে পড়ে গেলাম। অমিতাভ। রিনির ডাকে ভাবনায় ছেদ পড়ল। এই এই এখনই উঠবে না, রেস্ট নাও, চিন্তা করো না, আজ চেম্বারে যাব না তোমাকে একা ফেলে। রিনির মাথায় কিছু ঢুকছে না। ও আজ যাবে না, কাল গিয়েছিল, তার মানে এরই মাঝে গোটা একটা দিন। রিনি অমিতাভকে বলল, আমি কোথায় ছিলাম? অ্যাপার্টমেন্টের চারিদিকে ভিড় উপচে পড়ছে। পুলিশ এসে ওই ফ্ল্যাটটা সিল করে দিয়েছে। সবাই অমিতাভকে প্রশ্ন করছে। রিনিকে যাতে কেউ বিরক্ত না করে সেজন্য ও গিয়ে সবার সাথে কথা বলল। পুলিশ এসে বডিটা নিয়ে গেল ময়নাতদন্তের জন্য। এদিকে রিনি একটু সুস্থ হলে পুলিশ এসে সবটা জানতে চাইল। জ্ঞান হারানোর আগে পর্যন্ত ওর যা অভিজ্ঞতা হয়েছিল পুরোটাই ও বলল। তারপর অমিতাভর পালা। পুলিশ ওকেও জেরা করল। অমিতাভ যা বলল তার সারমর্ম এই: রিনিকে ও ফোন করেছিল বিকেলবেলায়, রিং হয়ে গেছে, কোনো উত্তর নেই। সন্ধেবেলা যখন ও ফিরল, এসে দেখল ঘর খোলা, রিনি কোথাও নেই। ও পাগলের মতো সব জায়গাতেই খুঁজতে লাগল, কিন্তু না, কোথাও পাওয়া গেল না। এমনও তো না কোথাও কারোর বাড়ি যাবে, চেনাশোনাই তো হয়নি কারোর সাথে। নানা রকমের উল্টোপাল্টা চিন্তার মাঝে হঠাৎই মাথায় এলো রিনি ওই উল্টো দিকের ফ্ল্যাটটার কথা কি একটা বলতো, একবার দেখাই যাক। এই মনে করে চাবির জন্য ফ্ল্যাটের মালিককে ফোন করল এবং রিনির কথাগুলো পুরোটাই বলল। এসব শুনে ফ্ল্যাটের মালিক বললেন, চাবি তো ওনার কাছে নেই, ছেলের কাছে, ওনারা মারোয়ারি, ফ্ল্যাটে তারাই থাকতেন, কিন্তু বর্তমানে ব্যবসায়িক কারণে তারা অন্য জায়গাতে থাকেন। তখন অমিতাভ জোর করতে লাগল, যেমন করেই হোক ওই ঘরটাতে ঢুকতেই হবে, এর জন্য যত টাকা লাগবে ও দেবে।
সবার না করা সত্ত্বেও অমিতাভ নিজের কথায় অনড় থাকল। কেন যেন রিনির কথাগুলো ওর মাথায় ঘুরছিল। ওর বারবারই খুব আফসোস হচ্ছিল প্রথম দিন থেকেই রিনির কথাগুলোকে অবহেলা করার জন্য। যাই হোক, এরপর দরজার লক ভেঙে সবাই ঘরে ঢুকল। ঢুকতেই একদম দরজার কাছেই পাওয়া গেল রিনিকে অচেতন অবস্থায়। পুরো ঘর সার্চ করা হলো। একটা বড় আলমারি ছিল ওখানে, ওটা খুলতেই দেখা গেল একটি ছোট্ট মেয়ের কঙ্কাল। সমস্ত ঘরটা একটা পচা দুর্গন্ধ। এরপর একে একে সবাই বেরিয়ে এলো। পুরো ঘটনাটা যেন সবাইকে মুখ বধির করে দিয়েছে। পুলিশ যথাযথ তাদের কাজ শুরু করে দিল। মারোয়াড়ি পরিবারটি ফ্ল্যাটটি কিনেছিল, কিন্তু শেষ পর্যন্ত ওরা থাকেনি, অন্য কোনো জায়গাতে চলে গিয়েছিল। পুলিশের তরফ থেকে ঘন ঘন ফোনের জন্য ওই মারোয়াড়ি পরিবারের স্বামী স্ত্রী দুজনই বেশ তাড়াহুড়ো করেই চলে আসলো। ওদের সমস্ত ঘটনাটা সবিস্তারে বলা হলো। পুলিশি জেরা শুরু হলো। শেষ পর্যন্ত রহস্য উদ্ঘাটন হলো। সবাই শুনে যেন আকাশ থেকেই পড়ল। ফ্ল্যাটের মালিকের স্ত্রী মিসেস ওয়ালিয়ার জবানবন্দিতে এটাই প্রমাণিত হল যে মিসেস ওয়ালিয়া এই ফ্ল্যাট থেকে অন্য জায়গাতে শিফট হওয়ার আগে মিসেস ওয়ালিয়ার জবানবন্দিতে এটাই প্রমাণিত হল যে মিসেস ওয়ালিয়া এই ফ্ল্যাট থেকে অন্য জায়গাতে শিফট হওয়ার ঠিক আগের দিন ঘরের জিনিসপত্র গোছগাছ করছিলেন। এরই মধ্যে ওদের একটি ছোট্ট কাজের মেয়ে ছিল। ও অসাবধানতাবশত একটি কাঁচের শোপিস ভেঙে ফেলে। এই জন্য মিসেস ওয়ালিয়া এতটাই রেগে গিয়েছিলেন যে মেয়েটিকে প্রচণ্ডভাবে মেরে ক্ষান্ত হননি, পা দিয়ে মেয়েটির গলা টিপে ধরেছিলেন। এরপর কি করবেন দিশেহারা হয়ে স্টোর রুমের একটি আলমারির মধ্যে মেয়েটিকে ঢুকিয়ে রাখলেন, কারণ ওনার এই বীভৎস অত্যাচারের ফলে মেয়েটি মারা গিয়েছিল। মিস্টার ওয়ালিয়া এই ঘটনার বিন্দুমাত্র জানতেন না। উনি মেয়েটির কথা জিজ্ঞেস করলে ওনার মিসেস বলেছিল মেয়েটির মা এসে মেয়েটিকে নিয়ে গেছে। যাই হোক, এরপর দু তিন বছর কেটে গেছে। অমিতাভরা এসে এই ফ্ল্যাটে আসার পরেই মেয়েটির আত্মা জাগ্রত হয়। রিনির মাধ্যমে সে তার খুনিকে লোকসমক্ষে আনার চেষ্টা করল, আর সে তার কাজে সফলও হল। রিনি ছিল ওর মাধ্যম, কোনো ব্যক্তিগত আক্রোশও ছিল না, তাই মেয়েটি রিনির কোনো ক্ষতি করেনি। শাস্তি হল খুনির। অমিতাভ আর রিনি ঠিক করল ঘরটা পরিষ্কার করার পর বেশ ভালো করে একটা পুজো দিয়ে মেয়েটির আত্মার শান্তি কামনা করবে। অসহায় একটি নিষ্পাপ মেয়ে যদি এতে শান্তি পায় তাহলে তো খুব ভালোই হয়।